ফিলিস্তিনের জন্য সহায়তার হাত পাতা হয়, আপনারা দুহাত ভরে আপনারা দান করে ফিলিস্তিনি মুসলমান ভাইদের আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমরা বলতে চাই ইসরায়েল একটি অভিশপ্ত রাষ্ট্র। বাইতুল আকসা হচ্ছে আমাদের প্রথম কেবলা, সেই বাইতুল আকসাতে আমাদেরকে ঈদের নামাজ পড়তে দেয় নাই তারা। প্রিয় ভাইরা, ইসরায়েলের চারপাশে সিরিয়া, লেবানন, জর্ডান, মিশর রাষ্ট্রগুলো থাকার পরও ইসরায়েলের সাথে আমরা পারছি না। এর মূল কারণ মুসলমানদের মধ্যে ঐক্যের অভাব রয়েছে, ঠিক কিনা বলেন? O I C, Organization of Islamic Country, তারা বারবার মিটিং করে বসে ছাপ্পান্নটি ইসলামী রাষ্ট্র এখন পর্যন্ত ইসরায়েলে হামলার বিরুদ্ধে কোনো প্রতিবাদ তারা দিতে পারেনি, ঐক্যমত হতে পারেনি। বলুন, এর চাইতে দুঃখের আর কি হতে পারে? সুতরাং মুসলমানদের মধ্যে অনৈক্যের কারণে আজকে মুসলমানরা আমরা পিছিয়ে পড়েছি। ইসরায়েলের মধ্যে যে ক্ষুদ্র রাষ্ট্র, বিশ্বের দশমিক দুই পাঁচ শতাংশ রাষ্ট্র বোমা বর্ষণ করে তাদের চিকিৎসা সেবা ব্যাহত করা হয়েছে, খাদ্য।
শিশুর দেহ আছে। ইসরায়েলের বাবার আকাশে যখন বন্ধ করা হচ্ছে, ইসরায়েলের শিশুর দেহ আকাশে উঠছে। সংগ্রামী তৌহিদ জনতা, আমরা এই বিক্ষোভ সমাবেশ চালিয়ে দিতে চাই।
আল্লাহ ইসলামের পতাকা উড্ডীন করার তৌফিক দান করে দেন। ইয়া রাব্বুল আলামিন, বাংলাদেশের উপরে খাস রহমত বর্ষণ করে। ইয়া আল্লাহ, বাংলাদেশে ইয়া আল্লাহ ইসলামী পতাকা।